ইউনিভার্সিটি ঋষি অরবিন্দ ভবন, এটা আমার সব থেকে বেস্ট লাগে, এত সুন্দর না। বাড়ি যাওয়ার আগে আমনিতে এসেছিলাম আর আমনিতে এসে ভিজে গেছি, এত হাওয়া এত জোরে বৃষ্টি দিচ্ছে তো। 8B bus stand এর ঠিক এই উল্টো দিকে, ওই যে দোকান ঢাকতে ঢাকতে আমি ভিজে যাবো, আমাকে ছেড়ে দাও না। এরকম বাইরে বৃষ্টি হচ্ছে আর এখানে গরম গরম steam momo. Welcome guys, welcome to Debari. So এখনই বাজে 11:30 সকাল থেকে তো মেঘলা ওয়েদার, টানা ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছিলো, এখনই হালকা একটু থেমেছে, তাও টুকটাক পড়ছে আর কি। আর আমি এখন যাচ্ছি স্টেশনের দিকে, একটু আমও আনবো আর মায়ের পছন্দের কাঁঠালও আনবো, ঠিক আছে। আজকে তো বাবা মায়ের একাদশী, আর ওখান থেকে আরও এক জায়গায় যাওয়ার কথা আছে যাদবপুরে, ঠিক আছে। আমার একটা বন্ধুকে ফোন করলাম, ও যদি আসে একটা জিনিস নিতে যাওয়ার আছে আমার কাছে, ও ফোন করলে যাবো, নাহলে এগুলো কিনে বাড়ি চলে আসবো। আর আরও একটা জিনিস সারপ্রাইজ থাক, ওটার আমি একটুখানি কিনতেও পারি, আগে দাম জিজ্ঞাসা করি। তো চলো, মানে বৃষ্টি জোরে নেওয়ার আগে আগে যাওয়া যাক। এতক্ষণ বৃষ্টিটা হচ্ছিল না, আমি বেরোলাম আর এখন এই বৃষ্টিটা শুরু হয়েছে হালকা আবার। রাস্তার অবস্থা পুরো খারাপ, কাদা কাদা হয়ে গেছে, মাটি ফাটি পড়ছে তো। টিকিটটা কেটে নিন, চলো। একটা শিয়ালদা রিটার্ন দাও তো। এই যে বাবা দোকান গুছাচ্ছে, সবে এসছে বাবাও আর কি। সো ফাইনালি ট্রেন এসছে, আমি এগোবো, চল। সো এখন এই jadavpur market এর মধ্যে দিয়ে আছি, মানে দুধারে তো দোকান আছেই, এছাড়া সম্ভবত রবিবার করে এখানে মার্কেট বসে রাস্তার উপরে, সকালের দিকে অনেক দোকান থাকে আর কি, ঠিক আছে। কদিন একটা ইউটিউবে ঝামেলাও দেখছিলাম এখানে ব্লগে আর কি। যাই হোক, চলে এসেছি, এবার ইউনিভার্সিটির ফার্স্ট গেটের সামনে গিয়ে দাঁড়াবো, চলো। যাদবপুর ইউনিভার্সিটি ঋষি অরবিন্দ ভবন, এটা আমার সব থেকে বেস্ট লাগে, এত সুন্দর না, সামনে বাগানটা বেশ সুন্দর। বৃষ্টি থামার নামই নিচ্ছে না তখন থেকে। এখন যাচ্ছি একটু momo খেতে, এদিকটা এসেছি যখন যাদবপুরে ভালো momo পাওয়া যায়, দেখাচ্ছি তোমাদের। এই বি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে। চলো 2 নম্বর গেট দিয়ে বেরোবো, চলো। যাদবপুরে সবাই প্রবেশ করতে পারে।
এই যে 8B bus stand, এর ঠিক উল্টো দিকের ওইখানে যেখানে ট্যাক্সি অটোগুলো দাঁড়িয়েছে ওই জায়গাটা যেতে হবে, ওইখানে momo পাওয়া যায়। চলো দাঁড়াই এখানটা। যে বন্ধুটার আসার কথা ও ছাতা নিয়ে আসেনি, ওকে দুটো অটো পাল্টাতে হবে। ও যেখানে আছে ওখান থেকে অটো স্ট্যান্ডে আসতে হবে, তারপরে হচ্ছে গিয়ে আবার ওখান থেকে আরেকটা অটো পাল্টে যাদবপুর এখানে আসতে হবে। বললাম, ছেড়ে দে ভাই, তোকে আজকে আসতে হবে না। ও বললো গড়িয়ায় একদিন যাবে, এর মধ্যে সেদিনকে ওর থেকে নিয়ে নেবো, নাহলে আমি একদিন আসবো। এই মধ্যে তো আর ওকে ডাকা যায় না, যা বৃষ্টি হচ্ছে। 8B bus stand এর ঠিক এই উল্টো দিকে ওই যে লাইন দিয়ে পরপর দোকান। আমি একবার খেয়েছি। আমি এই দোকান থেকে এক প্লেট কি স্টিম momo নিলাম আগে, 50 টাকা এক প্লেট। আর এইখানটা হচ্ছে কি এই যে বাকি যে মোমোগুলো পাওয়া যায় তার লিস্ট আর প্রাইসগুলো রয়েছে। আমার momo রেডি, চলো খাওয়া যাক। আর এইখানে তো momo তৈরি হচ্ছে আর কি, দাদা তৈরি করছে। কটা দিয়ে দোকান খোলা থাকে তোমাদের? মানে কটা থেকে? দুপুর কটা থেকে? 1টা থেকে রাত 10টা, তাই তো? এই দাদা এরকম ছোটো ছোটো লেচি বেলে এ বানাচ্ছে। এরকম বাইরে বৃষ্টি হচ্ছে আর এখানে গরম গরম স্টিম momo, সাথে এরকম গরম স্যুপ। মোমোগুলো সত্যি খুব টেস্ট খেতে, ঠিক আছে? মানে 50 টাকায় এত টেস্ট মোমোগুলো, মানে দু প্লেট না হলে মন ভরবে না আর কি, ঠিক আছে? খুব ভালো খেতে। চিকেনের স্টাফিংটাও ভালো, আর ভিতরটা না খুব জুসি আর কি, আমার বেশ ভালো লাগছে খেতে। momo খাওয়া হয়েছে আর বৃষ্টিটা হালকা থেমেছে, আর মোমোগুলো দারুণ খেতে। এখানে আসলে ডেফিনেটলি একবার ট্রাই করো। 8Bর উল্টো দিকে পর পর দোকান, ঠিক আছে? স্ট্যান্ড এর ঠিক উল্টো দিকে ওই যে ওই গলিটায় যেখানে অটো দাঁড়িয়ে আছে, ওখানে পর পর দোকান লাইন দিয়ে। যাই হোক চলো, আর একটু আগে যদি বৃষ্টিটা থামতো আধ ঘন্টা আগে, তাহলে নোটসটা নিয়েই যেতে পারতাম। যাই হোক, বৃষ্টির মধ্যে একজন ছাতা নিয়ে আসেনি, তাকে তো বলা যায় না আবার এত দূর আসো। বৃষ্টি তো পুরো থেমে গেছে, তাও বহু লোক ছাতা মাথায় দিয়ে হাঁটছে, এরকম হয়, খেয়াল থাকে না। চলে এসেছি যাদবপুর স্টেশনে। তো আমের দাম এখানে কিরম দেখি চলো। তারপরে কাঁঠাল তো দেখতেই পাচ্ছি না কোথাও। ট্রেন চলে এসছে ক্যানিং, একটু ভিড় হবে এখন 2টো বাজে যদিও। একদম ক্যানিং এতটা ফাঁকা আশা করিনি। সেফটি পিন নেবো, 4 পাতা 10 টাকা বলে, একটা পাতা দিয়ে দাও। ওই 4 পাতাই। এই যে মা বলছিল সেফটি পিনের কথা, নিয়ে নি, কাজে লাগে এগুলো খুব। এই যে এই পুরো টোটালি 4 পাতা, এখানে যতটা আছে সব 10 টাকা। নামো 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 নামো, জোরে বৃষ্টি পড়ছে রে। এবার কি করবো? গড়িয়া নেমেছি আর দেখি ভালোই বৃষ্টি হচ্ছে। এদিক দিয়ে যাই চলো। ছাতা কি হয়েছে দেখো, উল্টে গেছে, হাওয়া এমন দিয়েছে ছাতা হাওয়ার ধারা। বাড়ি যাওয়ার আগে আমনিতে এসেছিলাম, আর আমনিতে এসে ভিজে গেছি, এত হাওয়া এত জোরে বৃষ্টি দিচ্ছে। তো আম নিয়ে নিয়েছি, এবার চলো বাড়ি। কাঁঠাল নিয়েও ভাবছিলাম, কিন্তু নিচে যেতে হবে, কাঁঠাল খুঁজতে হয়, চট করে পাওয়া যায় না। তবে নিচ থেকেই যাবো আমি। আশফলগুলো দেখো কত বড় বড়। আশফল কত করে? এক একটা বান্ডিলে কতটা করে আছে? প্রথমে বৃষ্টিতে বেরিয়ে মনে হলো ইস কেন বেরোলাম না, এবার কিছুক্ষণ ভেজা টেজার পরে মনে হলো না থাক, ভালোই হয়েছে, একটা এক্সপিরিয়েন্স হলো। বৃষ্টির মধ্যে যাদবপুরে গেছি, momo খেলাম, আম কিনছি, বাজার করছি, এরকম এক্সপিরিয়েন্স থাকা ভালো। চলো, সব লোক শেডে দাঁড়িয়ে আছে, আমি এখান থেকে নিচে নামি আগে, তারপরে যদি কাঁঠাল পাই ভালো, না হলে হচ্ছে গিয়ে সাইকেল নিয়ে বাড়ি যাব। এই উপর থেকে দেখো নদী নামছে, নদী নদী, সব জল নিচে। এইদিকে কাঁঠাল নিতে এসেছে, কারণ এইদিকে ভালো কাঁঠাল বিক্রি হয় দেখেছিলাম, জানি না আজকে পাবো কিনা। বাবা দোকানে চলে এসছে, ফোন করলাম, তো দেখা করে যাই একবার বাবার সাথে, যদি কিছু লাগে দিয়ে যাব।
কি ডাব হয়েছে কি আছে সারা জীবন কি অবস্থা হয়েছে আজকে সব বলার নেই। ছাতা নেওয়া যাবে কি করে বাবা? তুই এক হাতে দুটো ব্যাগ নেবো, ছাতা নেবো, কি করে নেবো? ওইখানে কাপড় সামলাতে হবে, ওপারে লাইনের ওপার পক্ষে যেতে হবে।
ও কিছু লাগলে বলো, ভিজে গেছে, তাড়াতাড়ি এনে দিয়ে যাই।
এরকম বললে হয়?
কি আনবি বোন? পেঁয়াজটা দিয়ে যা বাবা, সাইকেলে করে নিয়ে।
হ্যাঁ দিয়ে যাচ্ছি। বোন বললো ও চলে আসবে অটো করে।
বোন বোন আসবে।
তুমি একটু চা দাও, চা হলে। ভিজে অবস্থা খারাপ। ল্যাংড়া আম এনেছি বাবা আজকে,
এই সিঙ্গারা আমটা
ভালো ভালো আম, রাস্তা দিই না এবারে। এই দেখো আমগুলো ভালো না বাবা? স্টেশনের উপরে দোকান দিয়ে 100 টাকা করে ল্যাংড়া। দেখো আমগুলো ভালো ভালো, বড় বড় দেখে এনেছি।
বললো ল্যাংড়া
হ্যাঁ ল্যাংড়া কি?
ল্যাংড়া।
হ্যাঁ ল্যাংড়া, এই ভালো দোকান দিয়ে এনেছি স্টেশনের উপরে। আমি আশফল কিনতে যাচ্ছিলাম ওখানে, ঠিক আছে, ভাগ্যিস আশফল কিনে। এই যে এই প্লাস্টিকটার মধ্যে কত আশফল, ঠিক আছে। বাবা আমাকে বলছে এই না আশফল নিয়ে যা, ঠিক আছে। বাবাকে দিয়েছে, বাবার দোকানের সামনে বাবার এক বন্ধু দোকান নিয়ে বসে, তাই তো বাবা দিয়েছে তোমাকে? বাবাকে ভালোবাসে, খেতে দিয়েছে। আরও একটা জিনিস মানে দাম অন্তত জিজ্ঞাসা করার ইচ্ছা ছিল, ভুলে গেছি বৃষ্টির মধ্যে। যাই হোক কালকে এটা নেবো ওখানে, দাম টাম জিজ্ঞাসা করে। আবার আমাকে দোকানে আসতে হতে পারে বেসন আর পেঁয়াজ নিয়ে। বোন হয়তো বললো দাদা একটু দিয়ে আয় না রে, ও অটো করে আসবে বলছিল, খুচরো টাকা নিয়ে বলে আসতে পারছে না, আমি টাকা দেবো তারপরে আসবে, ঠিক আছে ওয়েট করছে। আর অটো না পেলে আবার আমাকে আসতে হবে। এখানে এখন ল্যাংড়া আম ওই 100 টাকা করে যাচ্ছে, আর গাছ পাকা যেটা হিমসাগর ওটা 150 ভালোটা, আর নর্মাল হিমসাগরটা 130। তোমাদের ওখানে কিরম যাচ্ছে একটু জানিও কমেন্টে। আর যদি কেউ বিদেশ থেকে দেখো ওখানে আমের দাম কেমন সেটা একটু জানিও প্লিজ।
কদিন আগেও এই আম 150 টাকা ছিল, এখন 100 টাকা করে হয়েছে। ভালো আম দেখো মা, 159 টাকার আম এখানে দেখো।
এইদিকে এইদিকে
হ্যাঁ এটা তোমার পছন্দের একটা জিনিস, আশফল।
জানি
আমি ভাগ্যিস কিনি বাবাকে। আমটা দেখো মা, এখানে কত টাকার আম আছে বলো তো? 160 টাকার আম রানি দেখ,
আর দিও না।
160 টাকার 5টা আম উঠেছে। এ বাবা, যে বাবা ভিডিওটা শুধু বাবার হাসিটা দিবি বাবা না, সত্যি ল্যাংড়া আম মানে বাবা ভালো লাগে ল্যাংড়া।
ওটা কি এনেছিস?
এটা আছে আশফল ভর্তি। এ বাবা বলছে সত্যি এটা ল্যাংড়া? আমি বলছি হ্যাঁ বাবা ভালো দোকান দিয়ে এনেছি।
এটাতে
এ momo খেয়েছি ভাই, যাদবপুরে momo সেরা। আবার নিয়ে আসবো, বৃষ্টি আবার হচ্ছে না।
খাইতে ভালো হয়েছে।
এখন এই ব্যাগটা কে দিতে যাবে বলতো?
এই ব্যাগটা তো দিয়ে যা, ও আর যাই ও দিয়ে ভাত খা, দুইজনে মিলে খা।
তুই জানা রে একটুখানি।
একটু সাইকেলের করে দিয়ে আসবি আর যাবি আর আসবি তো বল।
আচ্ছা ঠিক আছে, যা, আমি যাচ্ছি, যাচ্ছি।
একটু পরে যা।
দুইজন ভাই বোনে খাবি, এমনি দিয়ে গেছে।
ও মা, এই আমগুলো দেখো মা, ল্যাংড়া আম।
ও কোকড়া আলকে
বলছে মাকে আম কেটে দিস.
না, রাত্রে খানা একসাথে
ওই একসাথে খাবে, 5টা
একটা আম তুমি খেয়ে রুটি
না না
বেড়েছি, তুই এখন একটা খা, বাবার সাথে একটা খাবে। কত আশফল দেখো।
বড় বড়।
আমি কিনতে যাচ্ছিলাম, গিয়েও কিনিনি।
মা বাটি নিয়ে বসবে, ছোলাগুলো ফেলে তুমি এখানে এনে ফেলো কিন্তু বাচ্চাদের মতো।
হ্যাঁ আমি কিনবো ভাবছিলাম, তাহলে দেখি বাবাকে কে দিয়েছে।
কি হয়েছে?
তাহলে আমি যাই, রানীর কাছে যেতে হবে না, যখন ভিজেই গেছি। ঠান্ডাটা সবে কমেছে বল, আমাকে আবার পাঠাচ্ছিস।
আমি গেলে বেকার 20 টাকা খরচা হবে, আমি তো অটো করে যাব। আর ভাল লাগছে না আমার রান্না বান্না করে যেতে।
বাবার দোকান থেকে এসে আবার খাওয়া চালান দেখেছি, অল্প ছিল ওই জন্য ঢেলে, আর বিকালে তো আবার বৃষ্টি হলে আবার যেতে হতো আমাকে।
হ্যাঁ ভালো হয়েছে।
এই ছোটো ছোটো কাজ করে করে দুপুর আর টাইমে খেতে পাই না, 4টে কোনোদিন 4:30 বেজে যায়, কাজই শেষ হয় না ঘুম থেকে ওঠার পর থেকে সবার। স্নান করে এসে খেতে বসে গেছি, করলা ভাজা, মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে এই যে, আর এখানে ঝাল ঝাল ডিম কষা। তো ভাত খাওয়া হয়ে গেছে, এবার এই আম আর খেজুর খাবো। আমটা টেস্ট করলাম, দারুণ মিষ্টি। মাও এখানে বসে আটিটা খাচ্ছে, মাকে বললাম আম খা, মা বলছে না এখন খাবে না। কেমন মা আমটা
এটা কি আম সারা?
কেমন সেটাই তো বলছি, খুব মিষ্টি না?
ভালো, খুব মিষ্টি হয়েছে। হুম।
এখন এই 8:30 বাজে, মাই পুজো দিতে গেছে, কারেন্টটা চলে গেছে। মন পড়াচ্ছিল বলে মা আর পুজো দেয়নি আজকে সন্ধ্যায়।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
বাইরে এত বৃষ্টি হচ্ছিল আর ওয়েদারটা এমন তো মানে ঘুমই ভাঙছিল না যেন। আর আজকে এমন বৃষ্টি বন্যা হচ্ছে, আর আমি বেরোতেই পারিনি পড়াতে। ঠিক আছে, বৃহস্পতিবার দিন এক্সারটা দিয়ে দেবো। এই যে মা বসেও গেছে, নাইটিটা খুলে গেল।
ওটা শুরু করতে হইব, পারতে পড়তে হবে।
মা এই আমগুলো খুব টেস্ট, ল্যাংড়া আম। এখন এই আম ভালো খেয়েছে বলে এই আম আরো নিয়ে আসবি। হ্যাঁ
এই আম স্যার অন্য পাওয়া ভালো না মিষ্টি।
ভালো ল্যাংড়া আমগুলো ভালো, হিমসাগর ভালো। ভাই দেখো মা, জিনিসটার দাম হচ্ছে মানে জিনিসটা তো কোয়ালিটিটা ভালো বলেই দামটা রাখছে। কেউ চা খাবে না বললো, ওই জন্য আমি নিজের জন্যই এক কাপ বানালাম। এই ঠান্ডায় একটু চা খাই।
মাথাটা যেন এখনো হালকা ধরে আছে, একটু চাটা খেয়ে অল্প ছেড়েছে, আসলে বৃষ্টিতে ভিজেছি তো সারাদিন। সো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। 10টা থেকে ভাত খেয়ে নেবো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে এটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। Welcome guys.